ওম ভูล ভবৎ সহতঃ সবিতুল বরে নিয়মର୍ব দেবshadিমহি দিও ইওনহ প্রচোদয়াত হর হর মহাদেব নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকালে মোলাতে ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন আজ 20 জুলাই 2025 আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা শ্রাবণ 1432 বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কাল পুরুষের রাশি চক্রের 11তম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত কার্যত বন্ধুরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ আপনাদের কাছে রইল অবশ্যই আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এবং প্রত্যেকটা বিষয়ে অবগত হতে পারবেন তাছাড়া সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন জয় বাবা বড় ঠাকুরের জয় এবং জয় নাশকারী হনুমানজির জয় আপনাদের দূর হবে জীবনে সাফল্য বর্ষিত হবে পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েত গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা নক্ষত্র আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে গন্ড যোগ তার পাশাপাশি আজকের আজকের বার হচ্ছে রবিবার তো তো এবারে জানবো সূর্য এবং এবং সম্বন্ধে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট এবং পাঁচ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে পাশাপাশি আজকের ক্ষেত্রে চন্দ্র সময়সূচি হচ্ছে বেলা একটা বেজে ছত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে নয় মিনিটে তো সেক্ষেত্রে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ন্যায় শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড অব্দি তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট এবং দশ সেকেন্ড অবধি তো সেক্ষেত্রে বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাগণদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রেখে আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময়ভাবে কাটতে চলেছে আজকের দিনে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে চলারত যে সমস্যাগুলি ছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে চলেছে ভাই বোনেদের মধ্যে যে সম্পর্কগুলি চলছিল সেগুলি দূর হয়ে যাবে বিশেষ করে যে সমস্যাগুলি চলছিল সম্পর্কের মধ্যে সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে শিক্ষা সংক্রান্ত বিষয় ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে বিশেষত নতুন সদস্য আগমন নিয়ে বা আশা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পেতে চলেছে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে মিটিয়ে নিতে পারবেন এছাড়া কর্মক্ষেত্রেও আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সকল সমস্যাগুলি প্রতিনিয়ত চলেছিল বা চলরত ছিল আপনাদেরকে নিয়ে বিশেষত সেই প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি কিন্তু আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন এবং পরিবারে কোনো বিশেষত নতুন কোনো আগামী দিনে অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকের দিনে বিশেষত আলোচনা বৃদ্ধি হতে পারে এমনকি কিছু পূজা অর্চনা হওয়ার কিন্তু বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি বলি আপনাদের কর্মে জীবনের কথা তাহলে সেক্ষেত্রে আপনারা যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত মধুময় ভাবে কাটতে চলেছে যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু মধ্যমভাবে ভাবে কাটতে চলেছে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে সময়টা ভালো কাটবে কিছু ক্ষেত্রে ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের বাধা সৃষ্টি হবে সেক্ষেত্রে এই সকল দিকে একটু পর্যবেক্ষণ করে চলতে হবে আপনাদের তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ পথে অগ্রগতি করলে নিজেদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি হচ্ছে সময়ের মধ্যে আপনাদের ক্ষেত্রে যদি কাজ বা সুসম্পন্ন প্রত্যেকটি কাজ যদি করতে চান সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু আপনারা যে কোনো কাজ সময়ের মধ্যে পুরোপুরি পূরণ করতে পারবেন এবং প্রত্যেকটি দিক থেকে কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকেও কিন্তু আজ ভালো খবরাখবর আসতে পারে অর্থাৎ আপনারা কিন্তু অ্যাডভান্স আগে থেকে রেডি হয়ে যান আপনারা যারা রাজনৈতিকবিদ বা রাজনীতিবিদ মানুষজন যারা রয়েছেন আপনারা কিন্তু রাজনৈতিক দিক থেকে আজ ভালো সুখবর প্রাপ্তি করতে চলেছেন জীবনে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছিলেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্তি রয়েছেন যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো যাবে সেক্ষেত্রে কিছুটা কিছু না কিছু আপনারা সুযোগ সুবিধা বা ভালো সুখবর পাবেন যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারতেন না সেক্ষেত্রে অর্থ বাঁচাতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ ঋণ পরিশোধের জন্য সময়টা কিন্তু মোটামুটিভাবে হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ রয়েছে আজকের দিনে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার ত্রুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আজকের দিনে আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে প্রত্যেকটি দিক থেকে এবং আপনারা যারা বিশেষত আপনারা যারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানির ব্যবসায় রয়েছেন আপনারা কিন্তু এই আজকের দিনটিকে উপেক্ষা করে কিন্তু একটু বিশেষত নিজেদের ব্যবসাপাতির দিকে বিশেষ লক্ষ্য নজর করে চলবেন তথা মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলবেন তাতে কিন্তু আজকের দিনে লাভপ্রাপ্তি ঘটাতে পারবেন আপনার আপনাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সুযোগ মিলতে পারবে আজকের দিনে কথা লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে পূর্বে করে বসা কোনো ভালো কাজের জন্য আজকের দিনে কিন্তু বিশেষ গর্ববোধ করবে আপনাদের পরিবারের সকল বিশিষ্ট ব্যক্তিবর্গরা তথা লক্ষ্য করা যাচ্ছে বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরোপকালে শান্তি লাভ রয়েছে আপনাদের সন্তানদের কারণে আজকের দিনে কিন্তু বেশ পরিমাণ মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো বিশেষ সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার যোগ লক্ষ্য করা যাচ্ছে অর্থাৎ আপনারা যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছিলেন সুযোগ খুঁজছিলেন ভালো সময়ের জন্য সেক্ষেত্রে আজকের দিনটি কিন্তু অতি উত্তম হতে চলেছে আপনাদের ক্ষেত্রে আজকের দিনটি আজকের সময়টা উত্তমভাবে অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন উচ্চ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনকে বা জীবনে আজকে কিন্তু অগ্রগতি করতে চলেছেন তো আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হীরা সবচেয়ে শুভ সময় হচ্ছে বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে বয়াল্লিশ মিনিট থেকে বিকেল তিনটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময়টি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুক্ষণ আপনারা এই অশুভ সময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন কোনো রকম কোনো কাজ করতে যাবেন না তথা কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে এই সকল দিয়ে একটু মেনে শুনে চলুন দেখবেন আজকের দিনটা কিন্তু আপনাদের অনেকটাই মুখরক ভাবে কাটবে বা অনেকটাই উপকৃত ভাবে কাটবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের কি আপনাদের খুব ভালোভাবে মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়